বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। janatar ranna ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে টমেটোর চাটনি করব। এখন ভরপুর টমেটোর সিজন, সেজন্য টমেটোর চাটনিটা করব আমি। আর এখানে আমি প্রায় 700 গ্রাম টমেটো নিয়েছি, আর এখানে প্যানে কিছুটা পানি বলক আসতে দিয়েছি, আর এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এমন টমেটো নেবেন যেগুলাতে পানি কম থাকে আর মাংসটা বেশি থাকে। টমেটোটা সিদ্ধ করে নিব যাতে স্কিনটা উঠে যায়, ওই পর্যন্ত সিদ্ধ করব। আর এখানে আমি প্রায় 16টার মতন শুকনা মরিচ নিয়েছি, এটাও সিদ্ধ দিয়ে দিব। শুকনা মরিচগুলো ঝাল কম। আমি প্রায় 7 মিনিটের মতন টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। দেখেন স্কিনটা আলাদা হয়ে যাচ্ছে, যে ফেটে গেছে। আর এই সময় আমি এটাকে নামিয়ে নিব। টমেটোটা ঠান্ডা হলে পরে এটাকে আমি ছিলে নিব, স্কিনটা ফেলে দিব। তারপরে এটাকে একটু ম্যাশ করে নিতে হবে। মরিচগুলো সব উঠিয়ে নিব। মরিচটা নরম হয়ে গেছে। এটা মরিচটাকে মানে আধা বাটা বলি না আমরা, যেমন চিলি ফ্লেক্সটা করি ওই ধরনের করে মানে আধা বাটা করে নিব, দেখতে ভালো লাগবে। টমেটোর স্কিনটা ফেলে দিয়ে আমি এটা হাত দিয়ে খুব ভালো করে চেটকিয়ে নিয়েছি। আপনার ইচ্ছা করলে ব্লেন্ড করে নিতে পারেন, আমি ব্লেন্ডটা করলাম না, আমি এইভাবেই নিব, এটা তো ভালো হয়। এই যে মরিচটাকে এইভাবে বেটে নিয়েছি, যে বিচি আছে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর আজকে যে চাটনিটা বানাবো এটা কিন্তু আপনারা রেখে এক মাস রেখে খেতে পারবে। মরিচটাকে দিয়ে দিলাম। টমেটোর পানিটা একদম আমি শুকিয়ে নিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা এইভাবে একটু শুকিয়ে নেবেন, কারণ আমরা টমেটোর এই যে চাটনিটা একটু বেশি দিন রাখতে চাইতেছি, এক মাসের মতন থাকবে এরকম করে যদি বানান। যাই হোক, এটাকে এখন এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি এবং বাগার দিব। এই বাগারের জন্য আমি সরিষার তেল নিলাম, সরিষার তেল দিচ্ছি। আপনারা কিন্তু সাদা তেল ও সয়াবিন তেলটা দিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। আর তেলটাকে খুব, সরিষার তেল যদি দেন তাহলে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যে কোনো তেল দিলে ফুটিয়ে নিতে হয়, সরিষার তেলটা একটু ভালো করে ফুটিয়ে নিতে হয়, অনেক ফেনা হয়। সরিষার তেলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি, কারণ এই যেখানে আমি একটা রসুন দিব, আর রসুনটা দিলে অনেক ফেনা হয়ে যায়, এই জন্য আমি চুলাটা বন্ধ করে রেখেছি। রসুনটাকে কিন্তু লাল করা যাবে না, 1 মিনিটের মতো ভেজে নিলে ঘ্রাণ বের হবে রসুনের। তখন আপনি দেখেন আমি কি করি। রসুনের কালারটা একটু চেঞ্জ হয়েছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি এই টমেটোর পেস্টগুলো।
আপনারা যদি চাটনিটা যখন তখন বানিয়ে খান তাহলে সিরকা দেওয়ার কোনো দরকার নাই। আর যদি এক মাস রাখেন তাহলে অবশ্যই সিরকা দেওয়ার দরকার আছে, তখন কিন্তু সিরকাটা দিয়ে নিতে হবে। যেমন আমি আজকে বানালাম, 2-3 দিন খাবো, সেটা মানে সিরকা দেওয়া লাগবে না। দেখেন এখানে বেশ বড় একটা চামচ, সেটার 1 চামচ দিলাম। আর আমি এখন এখানে লবণ দিয়ে দিব। লবণটা দেওয়া হয় নাই, শেষের দিকে লবণটা দেব। তো স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এই বাগারটা দিয়ে সিরকা দিয়ে আপনি 4 মিনিটের মতন একটুখানি ভেজে নেবেন, তাতেই হয়ে যাবে। চাটনিটা কিন্তু আমার হয়ে গেল। আর এটা যে কোনো একটা জারে রেখে দিতে পারেন, আপনার মানে সুবিধা মতন, যেটাতে ভালো হয় সেটাতে আপনার রেখে দিবেন। কক্সবাজার হোটেল স্টাইলে টমেটোর ভর্তাটা করব। এই জন্য আমি এখানে 6টা টমেটো নিয়ে নিয়েছি। তো ফ্রেশ ভালো হইতে মানে ভালো হলে ভালো হয় টমেটোগুলো। এই যে এই ধরনের এগুলো ধুয়ে নিয়েছি। আর এই তো এটা মাঝখান থেকে কেটে নিব। টমেটোগুলো সব কেটে নিয়েছি। এখানে একটু দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে এক চুটকি হচ্ছে হলুদের গুঁড়া। এটা এমনি তো ভাজা যায়, যেহেতু হোটেল স্টাইলে করতেছি এই জন্য ওই ধরনের করেই করব। বাস এটা মাখানো হয়ে গেল। আমি এখন এটা ভাজতে চলে যাব। চুলা একটা ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে আমি 1 চামচ তেল দিয়ে দিব। আর এইবার আমি টমেটোগুলো দিয়ে দিব। এই যে উপর করে করে দিতে হবে। এখানে আমি 6-7 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, এটা বড় রসুন। আর যদি রসুন খেতে পছন্দ না করেন কিংবা কম খান দিতে পারেন, তবে ভর্তাতে আমি রসুন সবসময় দিই। আপনারা আমার যারা ভর্তা দেখেন তারা এই জিনিসটা খেয়াল করবেন। টমেটোগুলোর সাথে রসুনটাকে আমি ভেজে নেব। আর এটা এখন আমি ঢেকে দিব। আঁচটাকে আমি কিন্তু বাড়িয়েই রেখেছিলাম, কারণ টমেটোতে প্রচুর পানি উঠে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সিমগুলো সব কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, আর টমেটোগুলো ফুলে ফুলে গেছে। এখন আমি এটা উল্টিয়ে দিব। এক সাইডটা একটু ভালো করে ভাজা হবে, ভাজা হয়ে নরম হয়ে যাবে। এবার একটু কম আঁচ দিয়ে এই সাইডটাকে ভেজে নিব, কারণ সিদ্ধটা আমার হয়ে গেছে। আর একটু পানি আছে এটার ভিতরে, পানিটাও চলে যাবে। একটুখানি কম আছে, এখন আমি কিছুক্ষণ এটা ভেজে নিব।
টমেটোটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম নরম হয়ে গেছে, আর কোনো পানি নেই। পানিটা একদম পুরোপুরি শুকিয়ে নিতে হবে। যাই হোক, এটা এখন আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর আঁচটা একটু বেশি রেখে টমেটোটাকে আপনি ভাজবেন, না হয় হয় কি অনেক পানি ছেড়ে দেয় আর সিদ্ধ দেরি করে হয়। ভর্তা বানাতে আমি চলে আসলাম। এখানে নিয়েছি সরিষার তেল, এটা ভালো সরিষার তেলটা, কিছুটা তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিব। এখানে 3টা পেঁয়াজ, পেঁয়াজটা নিজের পছন্দ অনুসারে দিবেন। আমার কাছে একটু ভর্তাতে পেঁয়াজ মরিচ একটু বেশি দিলে ভালো লাগে। আর এখানে হচ্ছে কাঁচা মরিচ কিছুটা, 6-7টা হবে আর কি। ঝালটা নিজের মতন করে দিবেন। একটু লবণ দিয়ে দিলাম। তখন লবণ দিয়েছিলাম কিন্তু সেটা মানে অনেক কম ছিল, লবণটা কম করে দিয়েছিলাম। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, এটা প্রায় ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যেন দাঁতে লাগলে ভালো লাগে খেতে, একটু কচকচা হয়। আর যদি বেশি ভেজে ফেলেন তাহলে কিন্তু সে জিনিসটা আর হবে না। আর এখানে আমি টমেটোগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এটার স্কিনটা ফেলে দিয়েছি। কোনো টমেটোর স্কিন খুব পাতলা হয় আর কোনোটার মোটা হয়, এটা খুব পাতলা ছিল। আর এই পর্যায়ে আমি আধা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়া। হোটেলে ওনারা এই ধরনের ভর্তা করে অনেকক্ষণ থাকার জন্য, কারণ বারবার তো আর ভর্তা বানাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এক মুঠো ধনিয়া পাতা, একদম ফ্রেশ ধনিয়া পাতাটা। টমেটোটাও খুব ফ্রেশ ছিল। এবার কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ভর্তাটা আমি একটু খেয়ে দেখলাম, লবণ ঠিক হয়েছে আর ধনিয়া পাতার ঘ্রাণটাও বের হয়ে গেছে। আর এটা এখন আমার হয়ে গেল, আমি এটা নামিয়ে নিচ্ছি। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে টমেটোর ভাজি করব, পাকা টমেটোটা ভাজি করব। সেজন্য এখানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, আর আধা চামচের মতন জিরা দিচ্ছি। একটু ফোড়ন দিয়ে নেই, আর দুটো শুকনো মরিচ দিয়ে দিব। এখানে আমি রসুন দিয়ে দিব। আমি ওই যে দেশি রসুনগুলো ছোটো ছোটো হয়, দুইটা রসুন নিয়ে নিয়েছি।
রসুনটা দিলে খেতে অনেক ভালো লাগে, আর রসুন এমনিতেও খাওয়া ভালো। আমি যেভাবে ভাজি করি আমি সেইভাবে আপনাদের আমি দেখাই। যাই হোক, আমি এইভাবে ভাজি করি, আপনারা রসুনটা যদি না কেউ খেতে চান স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটা পেঁয়াজ। এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম, যদি লাগে পরে দিব। একটু ভেজে নিব, একদম কালারটা একটু চেঞ্জ হলে হবে। রসুন এবং পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজা লাগবে না। আর এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি আধা কেজির মতো, মোটা মোটা করে কেটেছি, এই যেমন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, এই যে মুখগুলো একটু মানে ফেলে দিয়েছি। এ কাঁচামরিচগুলো বেশ ঝাল, ঝালটা নিজের মতন করে দিয়েন। আর এখানে পেঁয়াজের কালি কিছুটা দিয়ে দিলাম। টমেটোটা এখন অনেক সস্তা, 25 টাকা কেজি পাওয়া যায়, 20 থেকে 25 টাকা কেজি। আমি কোনো মশলা দিব না, আপনারা যদি চান অনেকে ভাজিতে মশলা দেন, আমি সব ভাজিতে আমরা মশলা দিই না। যাই হোক, আপনার পছন্দ অনুসারে মশলা দিতে পারেন। আর ভাজিটা একটু হাই হিটে করে নেবেন, না হলে অনেক পানি উঠে, পানি উঠলে কেমন যেন ভর্তা ভর্তা হয়ে যাবে। আমি ভাজিটাকে প্রায় 12 থেকে 13 মিনিট এটাকে আমি মানে ভাজিটাকে ভাজলাম। প্রথমে আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, পরে আঁচ মানে কমিয়ে দিয়েছি যখন এটা কমে গেছে আর কোনো পানি উঠে নাই। যাই হোক, এই যে আপনারা দেখতেছেন একটা আঠালো ভাব হয়ে যায়, তখন ভাববেন এটা হয়ে গেছে। আর এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ভাজিটা কিন্তু বেশ ভালো লাগে, একটু টক টক ভাজিটা। টমেটোর সিজন তো, আমরা এখন কিন্তু টমেটোটাকে অনেক রকম করে খেতে পারি। আর এরকম ভাজি করলে তো মানে আমাদের কাছে অনেক ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগবে, যাদের কাছে ভালো লাগে তারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।